বন্ধুরা, তোমরা এরকম অনেকেই আছো যারা নিজের নিজের এলাকায় অথবা নিজেদের নিজেদের পাড়াতে খুব ভালো শর্ট পিচ ক্রিকেট খেলো, কিন্তু তোমরা তোমাদের ট্যালেন্টকে শো করার মতো কোনো প্ল্যাটফর্ম খুঁজে পাচ্ছ না। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা হচ্ছে তোমাদের জন্য। আজকের এই ভিডিওতে আমি এমন একটা টুর্নামেন্টকে নিয়ে এসেছি যে টুর্নামেন্টটা কিন্তু যে কেউ পার্টিসিপেট করতে পারবে। সেই টুর্নামেন্টটা হচ্ছে একটা শর্ট পিচ ক্রিকেট টুর্নামেন্ট, ঠিক আছে? এই টুর্নামেন্টটার নাম হচ্ছে বেঙ্গল শর্ট হ্যান্ড কাপ। কিভাবে তোমরা রেজিস্টার করবে সব কিছু আমি ডিটেলসে এই ভিডিওতে আলোচনা করব। তার আগে আমি তোমাদেরকে সিলেকশন প্রসেসটা একটু বলে দিই যে কীভাবে সিলেকশন হবে। প্রথমত তোমাদেরকে একটা রেজিস্ট্রেশন ফর্ম ফিল আপ করতে হবে। সেই রেজিস্ট্রেশনের ফর্ম ফিল আপ করার পর সেখানে একটা ফোন নাম্বার দিতে হবে। তো ফোন নাম্বারটা দেওয়ার পর তোমাদেরকে কল করা হবে। এবার কল করার পরে তোমরা যেই যেই ডিস্ট্রিক্টে থাকো সেই সেই ডিস্ট্রিক্টে এসে সিলেকশন হবে, ঠিক আছে? মানে ট্রায়াল হবে। সিলেকশন হওয়ার পর তোমরা যদি সিলেক্টেড হও, তারপর তোমাদেরকে অকশনের জন্য ফোন করা হবে। তারপরে সেখানে হবে অকশন, এবং অকশনের ম্যাক্সিমাম প্রাইস হচ্ছে সাত থেকে আট হাজার টাকা। মানে বুঝতে পারছো তো, খুব একটা ছোটোখাটো টুর্নামেন্ট কিন্তু এটা নয়। তার মানে খুব তোমাদের জন্য খুব ভালো একটা অপরচুনিটি এটা। তোমাদের মধ্যে এরকম অনেকেই আছে যাদের প্রচুর ট্যালেন্ট রয়েছে, ছোটো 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 ট্যালেন্ট রয়েছে, বাট তোমরা মানে ট্যালেন্টগুলো শো করার মতো কোনো প্ল্যাটফর্ম খুঁজে পাচ্ছ না। তো এই টুর্নামেন্টটা কিন্তু খুব ভালো একটা টুর্নামেন্ট। তো রেজিস্ট্রেশন কীভাবে করবে সেটা তো আমি বলবোই, তার আগে আমি তোমাদেরকে একটা ছোট্ট ডিটেলস এই টুর্নামেন্টের ব্যাপারে দিতে চাই। এই টুর্নামেন্টটা ষোলোটা ডিস্ট্রিক্টের প্রোভাইড হবে, ঠিক আছে? মানে ষোলোটা ডিস্ট্রিক্ট, যেমন কলকাতা, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, হুগলি, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, মালদা, নদিয়া, সাউথ চব্বিশ পরগনা, নর্থ চব্বিশ পরগনা, দার্জিলিং, জলপাইগুড়ি, মুর্শিদাবাদ, হাওড়া, বাঁকুড়া, পুরুলিয়া। মানে মোটামুটি সব ডিস্ট্রিক্টেই এই টুর্নামেন্টের অর্গানাইজাররা যাবে এবং তোমাদেরকে ট্রায়াল নেবে, সিলেক্ট করবে, ঠিক আছে? তো তারপরে আরও কী কী লেখা আছে, সিলেকশন প্রসেসটা একটু তোমাদেরকে বলে দিই। দেখো, রুলস অফ সিলেকশন এখানে লেখা আছে, here we are going to know you that per player registration fee is two forty nine only. মানে দুশো উনপঞ্চাশ টাকা কিন্তু দিয়ে তোমাদেরকে রেজিস্ট্রেশন করতে হবে। ভাই, দুশো উনপঞ্চাশ টাকাটা কিন্তু খুব একটা বড় অ্যামাউন্ট নয়, একটা ফোনের এক মাসের রিচার্জের টাকা দুশো উনপঞ্চাশ টাকা। তো এই অ্যামাউন্টটা তোমরা নিশ্চয়ই দিতেই পারবে, ঠিক আছে? মাত্র এই টাকাটা দিয়ে রেজিস্ট্রেশন করো, এরপরে তোমাদের অকশন হবে, তোমাদের মধ্যে ট্যালেন্ট থাকে, ঠিক আছে, এরপরে তোমাদের অকশন হবে। অকশনে কিন্তু তোমরা হাইয়েস্ট সাত থেকে আট হাজার টাকা পাবে, ঠিক আছে? এর থেকেও কমও পেতে পারো, পাঁচ চার, তোমাদের যেরকম ক্যাপেবিলিটি সেই অনুযায়ী কিন্তু তোমাদেরকে পয়সা দেওয়া হবে, ঠিক আছে? দেখো এখানে আরও লেখা আছে যে we are going to selected player via selection round, এই যেটা বললাম আমি যে ট্রায়ালের মাধ্যমে সিলেকশন হবে, ঠিক আছে? এরপরে আরও কী কী প্রাইজ মানি আছে সেগুলো তোমাদেরকে বলে দিই। দেখো এখানে লেখা আছে for the winner team the prize money is fifty K only, মানে যারা উইন হবে এই টুর্নামেন্টে তারা পঞ্চাশ হাজার টাকা পাবে, আর যারা রানার্স আপ হবে তারা পঁচিশ হাজার টাকা পাবে, দেখো নিচেই লেখা আছে। আর for the man of the match three K cash prize and great cricket kit, মানে যে ফাইনাল ম্যাচে ম্যান অফ the match হবে সে কিন্তু তিন হাজার টাকা পুরস্কার পাবে এবং একটা ক্রিকেটের কিট পাবে, ঠিক আছে? তো তোমরা যদি আরও বিস্তারিতভাবে জানতে চাও তো তোমরা এই nine double eight three zero eight one three nine five এই নাম্বারটাই হোয়াটসঅ্যাপ করে জেনে নিতে পারো, ঠিক আছে?
আচ্ছা, এরপরে আমি তোমাদেরকে যেটা মেন মুদ্রা যে রেজিস্ট্রেশন কিভাবে করবে সেই ব্যাপারটা তোমাদেরকে আমি জানিয়ে দিচ্ছি, ঠিক আছে। তো রেজিস্ট্রেশন করার জন্য আমি আমার ডেসক্রিপশন বক্সে একটা লিঙ্ক দিয়েছি, সেই লিঙ্কে সবার প্রথম তোমরা ক্লিক করবে, ঠিক আছে। তো আমি তোমাদেরকে পুরো প্রসেসটা দেখিয়ে দিচ্ছি। সবার প্রথম আমি আমার স্ক্রিন রেকর্ডিংটা অন করে নিই। তো চলো আমি আমার স্ক্রিন রেকর্ডিংটা অন করে নিয়েছি, এবার আমি এই লিঙ্কটায় ক্লিক করবো, ঠিক আছে। লিঙ্কটায় ক্লিক করার পর আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি প্রসেসটা, ওকে। দেখো লিঙ্কটায় ক্লিক করার পর এরকম একটা পেজ তোমার সামনে চলে আসবে, ঠিক আছে। সবার প্রথম ইমেল বলে একটা অপশন আসবে, এখানে তোমরা তোমার নিজেদের ইমেলটা দিয়ে দেবে। আমার ইমেলটা অলরেডি দেওয়া আছে, ঠিক আছে। তার নিচে দেখো ঠিক লেখা আছে ব্যাংক ট্রান্সফার অ্যান্ড ইউপিআই। তোমরা যদি ব্যাংক ট্রান্সফার করতে চাও বা ইউপিআই করতে চাও, যেটাই করতে চাও সেখানে ক্লিক করবে। আমি তোমাদেরকে ইউপিআই করে দেখিয়ে নেক্সট করে দিচ্ছি, ঠিক আছে। এরপরে তোমাদের প্রসেসটা দেখিয়ে দিই। এখানে ওয়েট করো একটুখানি, ঠিক আছে ভাই, তাড়াহুড়ো করো না, ঠিক আছে। এই যে নামের জায়গাটায় তোমাদের যেটা নাম তোমরা লিখবে, ঠিক আছে, ফুল নেম লিখলে, এরপরে ফুল নেম লেখার পর ফুল নেম লেখার পর তোমরা ব্র্যাকেটে জিসি লিখবে। জিসি মানে হচ্ছে তোমরা আমার রেফারেন্সে আসছো, ঠিক আছে ভাই। যে এই খেলাটা অর্গানাইজ করছে সে আমার খুব মানে কাছের বন্ধুর মতো বলতে পারো। তো আমার নামটা যদি ব্র্যাকেটে লেখো, জিসি লেখো, তাহলে তোমাদেরকে কিন্তু খুব ভালোভাবে নিখুঁতভাবে তোমাদেরকে সিলেকশন প্রসেসে দেখা হবে, ঠিক আছে। তো সেই জন্য তোমাদের নামটা লেখার পর ব্র্যাকেটে আমার নামটা কিন্তু তোমরা লিখে দেবে, জিসি বা ফুল নেমটাও লিখতে পারো, gourab chatterjee, ঠিক আছে। এরপর তোমরা তোমাদের অ্যাড্রেস দিয়ে দেবে। তারপর দেখো পজিশন, পজিশন মানে হচ্ছে তোমরা ব্যাটিং করো না বোলিং করো সেটা লিখে দেবে এখানে। তার নিচে দেখো দেওয়া আছে একটা কিউআর কোড, দেখতে পাচ্ছ? এই কিউআর কোডে তোমরা দুশো উনপঞ্চাশ টাকা পেমেন্ট করবে। আর তার ঠিক নিচে দেখো দেওয়া আছে পেমেন্ট প্রুফ, আর নিচে একটা অ্যাড ফাইল বলে অপশন আছে। এবার স্ক্রিনশট তুলে তোমরা এই পেমেন্ট প্রুফের জায়গায় অ্যাড ফাইলে এটাকে অ্যাটাচ করে দেবে, ঠিক আছে। এবার নিচে দেখো মোবাইল নাম্বার দেওয়া আছে, নিচের মোবাইল নাম্বার দিয়ে সাবমিটে ক্লিক করে দেবে, ব্যাস। আর তোমাদের কিচ্ছু করতে হবে না, তোমাদের প্রসেস শেষ। মাত্র দুশো উনপঞ্চাশ টাকা দিয়ে তোমরা এত বড় একটা অপরচুনিটি পাবে, ঠিক আছে। তো ভাই শুধুমাত্র টাকা পয়সার জন্য নয় যে শুধু সাত হাজার টাকা আট হাজার টাকা পাবে এটাই নয়, বহুত নামও তুমি কামাতে পারবে। হ্যাঁ, এই খেলাটা অনেক একটা বড় টুর্নামেন্ট আমাদের ওয়েস্ট বেঙ্গলের বুকে, ঠিক আছে। আগামী দিনে আরও অনেক রকমের আপডেট নিউজ আমরা পাবো এই টুর্নামেন্ট সম্বন্ধে। তো এখনো পর্যন্ত খুব বেশি প্লেয়ার কিন্তু এই টুর্নামেন্টে রেজিস্ট্রেশন করেনি, তো তোমরা ফাটাফাট গিয়ে রেজিস্ট্রেশন করো, ঠিক আছে। যাদের ইচ্ছা আছে নিজের ট্যালেন্টকে শো করানোর, ফাটাফাট গিয়ে রেজিস্ট্রেশন করো, ঠিক আছে। আর বন্ধুরা তোমাদের এলাকা বা গ্রামে বা শহরে যত বড় বড় শর্ট পিচ প্লেয়ার রয়েছে সবাইকে এই ভিডিওটা শেয়ার করো, ঠিক আছে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। তো চলো বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।